আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি কথা বলছি ভাই ভাই এগ্রো মুরগি ফার্ম থেকে। আপনারা জানেন যে ফার্মটা অবস্থিত নড়াইল জেলা, হবখালী ইউনিয়ন, সিঙ্গিয়া বসুপাড়া পুরুষ এবং মহিলা মাদ্রাসার রাস্তার অপোজিটে। আপনারা জানেন আমরা দীর্ঘ নয় বছর যাবৎ ফার্ম মুরগি বাচ্চা উৎপাদন করি। আমরা এখান থেকে নিজস্ব ডিম পাড়া মুরগি থেকে ডিম সংগ্রহ করি এবং সে ডিম নিজস্ব মেশিন থেকে বাচ্চা উৎপাদন করি এবং সে বাচ্চাগুলো আমরা বিভিন্ন বয়সে তৈরি করি। তো আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করি, খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। ফার্ম মুরগি সম্পর্কে আপনার যত বিষয় জানা প্রয়োজন ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আছে এগুলো দেখতে পারলে তো আশা করি ফার্ম মুরগি বিষয়ে আপনারা সকল তথ্য এখান থেকে জানতে পারবেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি সংক্ষিপ্ত বিষয়ে আলোচনা করব। সেটি হলো যে আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন যে ফার্মি মুরগি এবং দেশি মুরগি একসঙ্গে পালন করা যায় কিনা বাড়িতে। তো দেখেন, আপনাকে আগে বুঝতে হবে যে আপনি বাণিজ্যিকভাবে করবেন নাকি আপনি পারিবারিকভাবে কিছু মুরগি পালন করবেন। দুইটা পদ্ধতি দুই রকম। আপনি যদি বাণিজ্যিকভাবে পালন করেন তাহলে সেটা পদ্ধতি একরকম হবে, আপনি যদি পারিবারিকভাবে পালন করেন সেটা পদ্ধতি একরকম। যেমন ধরেন বাণিজ্যিকভাবে যদি পালন করেন তাহলে একশো দুশো মুরগির উপরে আপনাকে নিতে হবে। তো যখন একশো দুশো পিসের উপরে আপনাকে আপনি নিবেন তখন তো তাদের জন্য আলাদা একটা নিয়ম রয়েছে, পরিচর্যা করতে হবে আলাদাভাবে। যেমন একটা ঘরের প্রয়োজন, ওদেরকে তো ছেড়ে দিয়ে পালন করতে পারবেন না, ঘরের প্রয়োজন হবে এবং তাদের জন্য নির্দিষ্ট খাবারের প্রয়োজন হবে এবং খাবার পরিমাণ মতন দেওয়ার প্রয়োজন হবে এবং আনুষঙ্গিক যত কাজ আছে তাদেরকে একটা নির্দিষ্ট স্থান দিতে হবে, আপনাকে পরিবেশও দিতে হবে। তো সেই পরিবেশের মধ্যে আপনি একটি জাতের মুরগি যখন মিশরের ফার্মে পালন করবেন তো সেখানে আপনি আসলে কত পিস আপনি অন্য কোনো জাতের তো মুরগি রাখা তো সেখানে কোনো সুযোগই আপনি পাবেন না। এবং আপনারা জানেন যে সরকারি যে নিয়মগুলো আছে সেখানে কখনোই এটা উচিত না। যখন আপনি বাণিজ্যিকভাবে পালন করবেন অবশ্যই সেখানে একটি জাতেরই মুরগি আপনার পালন করতে হবে, ওইখানে অন্য কোনো জাতের মুরগি পালন করা যাবে না। আবার একই সাথে দেখেন, আপনি যদি অল্প মুরগি পালন করেন, যদি পারিবারিকভাবে পালন করেন, হয়তো সেখানে দশ পিস বা বিশ পিস, সেটা তো আপনি বাণিজ্যিকভাবে আবার করতে পারবেন না, একটা ঘর দিতে পারবেন না, এক বস্তা খাবার কিনে খাওয়াইতে পারবেন না, তার যে ওষুধ ভ্যাকসিন এগুলো দিতে পারবেন না। কাজে আপনার মুরগির পরিমাণের উপর ভিত্তি করে আপনারা কিন্তু ব্যবস্থা করতে হবে যে আপনি বিশ পিস পালন করবেন, সেটা পদ্ধতি হবে আপনার একরকম, খোলামেলা পদ্ধতি দিবেন, বাড়িতে যেমন দেশি মুরগি পালন করবেন সেভাবে দিবেন। আপনি হয়তো দশটা মুরগি বা বিশটা মুরগি নিলেন, আপনার বাড়িতে কিছু দেশি মুরগি আছে তাদের সঙ্গে একসঙ্গে রাখতে পারলেন, সেটা বাণিজ্যিক নিয়ম আর হলো না। কাজে আপনি সেখানে যা খুশি খুশি তাই করতে পারেন।
এখন কথা হলো, যেনারা ফার্ম মুরগি বাণিজ্যিকভাবে পালন করবেন, ব্যবসার উদ্দেশ্যে পালন করবেন, অবশ্যই তিনাদের তো দুশো তিনশো বা পাঁচশো পিসের উপরে নিতে হবে। তো তিনারা আসলে কোনো অবস্থাতে এইভাবে একটা জাতের মধ্যে আর একটা জাত বা অন্য জাত ঢুকায় একসঙ্গে মিক্স করে কখনোই এটা করা সম্ভব না। আপনারা জানেন যে বাংলাদেশে যারা বাচ্চা উৎপাদন করে অধিকাংশই দেখা যায় যে তাদের ডিম পাড়া মুরগির মধ্যে অন্য অন্য বাচ্চাগুলো দেখা যায়, মুরগি দেখা যায়, যেমন ফার্মের মধ্যে সোনালি বা অন্য অন্য জাতের মুরগি ক্রস করে দেয়। তো তাদের ব্রিডগুলো কিন্তু ক্রস ব্রিড হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় সে ব্রিডে কিন্তু আর ভালো উৎপাদন হয় না। কাজে এই সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত আমাদের কাছে অনেকে জানান। তো আজকে তেনাদের জন্য এই সংক্ষিপ্ত আলোচনাটাই থাকলো। তো আশা করি আপনারা আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আমরা প্রতিদিন আপলোড করি সেই ভিডিওগুলো দেখতে পারলে আপনারা ফার্ম মুরগি সম্পর্কে সুন্দর পরামর্শ এখান থেকে পাবেন এবং আপনারা উপকৃত হবেন। তো আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো আজকে আপনাদের জন্য দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।